নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, আজ আমার মেজো বোনের ছেলের ষষ্ঠী পুজো হবে।
মা ষষ্ঠীর পুজো।
তো সেই কারণে ওকে সকাল সকাল রেডি করা হয়ে গেছে, আমাদেরও পুরো রেডি হয়ে গেছে সমস্ত ফল কাটা সব কিছু। আর ঠাকুরমশাইও এসে গেছে, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে উনিও বসে গেছে ষষ্ঠী পুজো করতে।
মা ষষ্ঠীর পুজো করতে।
আর এখানে এদের নিয়ম হলো বাড়িতেও করতে হবে, আবার ঘাটের ধারেও জলষষ্ঠী পুজো করতে হবে। তো সেই কারণে দু জায়গায় পুজো হবে, এক জায়গায় ঠাকুরমশাই করে দেবে আর এক জায়গায় আমরা করব।
পুজো হয়ে গেছে কমপ্লিট, আমার বাবাটা ঘুমাচ্ছে, তো সেই জন্য এখন যাচ্ছি সবাইকে প্রসাদ দিতে, আর তার সঙ্গে একটু মিষ্টিও সবাইকে দেব। আর এখানে কলা আর খই মুরকি আছে, এগুলো পাঁচজন এওর আঁচলে দিতে হয়, তো এও স্ত্রীর আঁচলে, তো সেই জন্য আমি আর আমার ছোটো বোন যাচ্ছি।
পুজো সম্পন্ন হয়ে গেছে। তো এ তারপর আমি এখানে ভাজছি বিউলির ডালের বড়া, কারণ আজকে আমি বানাবো রস বড়া, আমার মেয়ে খেতে চেয়েছে। আর এখানে চিনি শিরাও বানানো হয়ে গেছে আর রস বড়া সমস্ত হয়ে গেছে, সেই কারণে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। আর আমার মেয়ে আছে শ্বশুর বাড়িতে, তো ওর জন্য আমি নিয়ে যাব। আর এখানে আজকে বলেছে আমাদের নিরামিষ খেতে হবে, নিরামিষ ভাত খাওয়া যেতে পারে, সেই কারণে এখানে আমি খিচুড়ি বানিয়েছি নিরামিষ একদম, আর তার সঙ্গে ব্যাট পাঁপড় ভাজা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।